আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি আপনাদের উচ্ছে আলু ভাজা রেসিপি করে দেখাবো। তার জন্য প্রথমে কড়াইতে সয়াবিন তেল নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজ মরিচগুলো একটু লাল করে ভেজে নেওয়ার পরে উচ্ছে আলুগুলো লবণ হলুদ দিয়ে আমি আগেই মাখিয়ে রেখেছিলাম। লবণ হলুদ দিয়ে উচ্ছেগুলো প্রথমে কুটে ধুয়ে মাখিয়ে রাখলে যে তেতো ভাবটা থাকে সেটা চলে যায়, যার জন্য আমি আগে থেকে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে, যার ফলে তেতো ভাবটা চলে যায়, খেতেও অনেক মজা লাগে। তা লবণ হলুদ মাখিয়ে রাখা ওই উচ্ছেগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে একটু ভেজে নেব। অল্প আছে ভাজতে হবে এগুলো, এগুলো কিন্তু বড় জোরে আছে ভাজা যাবে না, জোরে আছে ভাজলে এগুলো পুড়ে যাবে, এর টেস্টটাই থাকবে না। সামান্য পরিমাণে দেখো আমি এর ভিতর তেলও দিয়ে দিলাম। উচ্ছে ভাজাতে একটু তেল বেশি দিলে খেতে আরও বেশি মজা লাগে। দেখুন এখানে আমি উচ্ছেগুলো একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। আমার মতো কে কে আছেন উচ্ছে ভাজা পছন্দ করেন সবাই কমেন্ট করে জানাবেন, কে কে উচ্ছে ভাজা পছন্দ করেন। আর সবার কাছে আমার একটা অনুরোধ, সবাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে উঠবেন। অল্প দেখুন অল্প আছে আমি উচ্ছেগুলো কত সুন্দর করে ভালো করে ভেজে নিয়েছি। উচ্ছে ভাজা দিয়ে গরম ভাত খেতে জাস্ট ওয়াও লাগে, জাস্ট ওয়াও। কে কে উচ্ছে ভাজা পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।